আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা টেবিন করা কয়েল 20 ঘোড়া মোটর যেটি মোটর খুঁজতেছেন আর কি, একেবারে সেই কয়েল, মানে কি আর বলবো আপনাকে, দেখুন কয়েলগুলো দেখলেই বুঝতে পারবেন 100 তো 100, মানে জাস্ট আমরাই কিন্তু বাংলাদেশে প্রথম বার্নিশ করছি এই কয়েলটাও আর কি, 20 ঘোড়া মোটর। হঠাৎ করে তিনটা মোটর আমি পাইছি আর কি এরকম খোঁজে যে বাংলাদেশে এখন ডিমান্ড বার্নিশটা পরে হয়নি আর কি, টেবিন করা কয়েল জেটু 20 ঘোড়া মোটর, একেবারে হাই কোয়ালিটি দেখুন। এবং এটার কোর কিন্তু সাপোর্ট রয়েছে আর কি, সাপোর্টিং কোর আর কি, এই যে সাপোর্ট রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লোকদের দেখাইতেছে, এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট, এই যে কোর সাপোর্ট আর কি। মানে এই সাপোর্টের আর কি সবচেয়ে ভালো লোড হয় এবং এই কোরটা অনেক ভালো থাকে আর কি। তো এই মোটর আসলে লোড ক্যাপাসিটি অনেক বেশি ভালো, এটা সব কিছু কমপ্লিট করা হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। স্টার ডেল্টা কিন্তু থাকে অরিজিনাল যেটা আর কি, দেখুন এই যে 3 তার 3 6 তার আর কি টোটাল। তো এই ধরনের কয়েল যারা চান আর কি, একেবারে মানে 100 তো 100 আর কি এই মোটরটা আর কি, তো তাদেরকে বলবো যে এই মোটরটা অবশ্যই নেন, অনেক ভালো হবে, লাস্টিং মোটামুটি ভালো, বিদ্যুৎ সাশ্রয় সব দিক দিয়ে পারফেক্ট। অ্যান্ড এটা যে রোটারটা রয়েছে কীরকম, আমি আপনাদেরকে যদি রোটারটা দেখাই আর কি, 20 ঘোড়ার রোটার আর কি, এইটা হচ্ছে 20 ঘোড়া মোটর রোটার, দেখেন কত বড় রোটার, 20 ঘোড়া। আচ্ছা ঠিক আছে, আমি 20 ঘোড়া মোটর রোটার কত এই যে মাপ হবে 1400 আরপিএম, সেটা আপনাদেরকে দেখানো হবে ইনশাআল্লাহ।